তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে মোবাইল টেম্পার গ্লাস সম্বন্ধে তোমাদের সাথে পরিচয় করে দিব, কোন বস গ্লাসটা ভালো আর কোনটা খারাপ আর কোনটার কি কাজ সব দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো ধৈর্য সহকারে তোমরা সবাই এই ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। তো চলো শুরু করছি। যেমন দেখো, এইটা একটা গার্ড আছে, এটার নাম হচ্ছে ম্যাট গ্লাস। তো ম্যাট গ্লাস, ম্যাট গ্লাসের কাজ হচ্ছে মানে এক চোখের দিক থেকেও ভালো বটে, যারা গেম বেশি খেলো তাদের ক্ষেত্রে খুবই ভালো। আর এমনি যখন এই মানে মোবাইলটা ব্যবহার করবে তখন এটাই বেশি ফিঙ্গারপ্রিন্ট আসে নাই, মানে স্ক্র্যাচ আসে নাই বললেই চলে। ম্যাট গ্লাসের একটাই সুবিধা হচ্ছে যে এক চোখ থেকে মানে রক্ষা করবে, আর প্লাস গেম খেলতে ভালো, গেম খেলার জন্য, আর গার্ডটা অনেক মজবুতও হয়। তো এটার দাম মোটামুটি একশো তিরিশ টাকা থেকে দেড়শো পর্যন্ত। তারপরে একটা গ্লাস আছে যে এই গ্লাসটা যেমন সুপার কং, এটার ভিডিও কিছুদিন আগে, কিছুদিন না কালকে নো তার আগের দিন ছিল, একটা রিলস বানিয়েছিলাম, যেটা এই গার্ডটা কিন্তু অনেক মজবুত, ঠিক আছে। মানে বাকি টেম্পার গ্লাসের তুলনায় এই টেম্পার গ্লাসটা কিন্তু খুবই ভালো। তো এটাও তোমরা ব্যবহার করতে পারো। এটা কিন্তু যে রিলসটা বানিয়েছিলাম সেটা এরকম করে একটা কাঠের হাতুড়িতে ঠুকলেও কিন্তু এটা ভাঙছে না, এটা বহুত মজবুত আছে। এটা হলো। তারপরে আছে এই একটা গ্লাস, প্রাইভেসি গ্লাস। অনেকে এই গ্লাস সম্বন্ধে জানো আর অনেকে জানো নাই। তো এটা অবশ্যই ইনস্টল করে আমার মোবাইল ইনস্টল করে দেখাবো। তার আগে আর বাকি টেম্পার গ্লাস বলো, স্ক্রিন গার্ড বলো, এগুলার সাথে পরিচয় করিয়ে দিচ্ছি। তো এটার প্রাইভেসি গ্লাস, প্রাইভেসি গ্লাস হচ্ছে যে এই গ্লাসটা কোনো মোবাইলে ইনস্টল করার পর ওই মোবাইলটা ইউজ করবার সময় ডাইরেক্ট যে ইউজ করবে সেই কিন্তু দেখতে পাবে। কোনো সাইডের থেকে কেউ যদি এমনি দেখে একটু টেढ़া করে সে কিন্তু দেখতে পাবে না, ডাইরেক্ট যে সোজা দেখবে সেই দেখতে পাবে। এই গ্লাসটার ওইটাই কাজ, প্রাইভেসি গ্লাস। তো এই গ্লাসটা অবশ্যই আমার মোবাইলে ইনস্টল করে দেখাবো কেমন দেখাবে কেমন নেই। তার আগে বাকি গ্লাসগুলার পরিচয় করে দিই। এটা হচ্ছে eleven D glass. Eleven D glass এটাও কিন্তু সস্তার মধ্যে খুব শক্তিশালী গ্লাস, ঠিক আছে। এই গ্লাসটা দাম কম, সত্তর থেকে আশি টাকার মতো, কিন্তু এই গ্লাসটা লাস্টিং ভালো করে, মানে পড়ে গেলেও অত সহজে ভেঙে যায় নাই, ঠিক আছে। তো এটা হচ্ছে সস্তার মধ্যে ভালো গ্লাস ইলেভেন ডি। আর তারপরে আছে একটা ডি প্লাস। ডি প্লাসটা হচ্ছে ইলেভেন ডির মতোই, কিন্তু একটু ইলেভেন ডির তুলনায় অতটা লাস্টিং করে নাই, মানে পড়ে গেলে জলদি ভাঙে। কিন্তু সুবিধা ইয়ার একটাই, এটাই বেশি মানে এমনি ইউজ করলে এটাতে বেশি ফিঙ্গারপ্রিন্ট আসে নাই। আর এই যে এটা হলো যে ইলেভেন ডি গ্লাস, এটাই কিন্তু ফিঙ্গারপ্রিন্ট আসে, তবে থাকে যায়নি, সেটা মুছে দিলেই সেটা অবশ্য সাফ হয়ে যায়। তো এটা হলো ইলেভেন ডি আর ডি প্লাস হলো। ইয়ার পর লাস্ট যেটা আছে এটা নর্মাল গ্লাস, যেটা মানে তিরিশ টাকার থেকে পঞ্চাশ টাকা লাগানো হয় মোবাইল হিসাবে। এটা হচ্ছে normal glass zero point three M M. এই গ্লাসটা নর্মাল, যেটা আগে ভালো চলতি ছিল, এখন কিন্তু এটা কেউ পছন্দ করছে না। তো গ্লাস সম্বন্ধে যদি কারো আরও কিছু জানবার থাকে তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি কারো মোবাইলে ইনস্টল করার থাকে তো অবশ্যই নিচে কন্ট্যাক্ট নম্বর দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো।